আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিপদ অশান্তি থেকে মুক্তির তিন আমল ও দোয়া। মানুষকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ঘোষণা করেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে কিছু ভয় ও ক্ষুধা দ্বারা এবং কিছু ধন সম্পদ, প্রাণ ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। আর আপনি ধৈর্যশালীদের সুসংবাদ দিন, যারা তাদের উপর কোনো বিপদ আপদ আসে তখন তারা বলে, নিশ্চয়ই আমার আল্লাহর জন্য এবং নিশ্চিতভাবে তার দিকেই ফিরে যাব। মানুষের জীবনে অনেক সময় বিপদ আপদ এসে পড়ে। এসব বিপদ আপদ মুমিনের জন্য যেমন আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আবার অবাধ্যদের জন্য আযাবের কারণও বটে। এসব বিপদ আপদ থেকে বেঁচে থাকতে তিন আমলের উপদেশ দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা হলো, এক নম্বরে দান সদকা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদকা করো, আর সাদকা দ্বারা রোগীর রোগ চিকিৎসা করো, কেননা সাদকা রোগ এবং বালা মুসিবত দূর করে এবং আয়ু, হায়াত ও নেকি বাড়িয়ে দেয়। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকার মাধ্যমে তোমাদের রোগীদের চিকিৎসা করো। দুই নম্বরে ইস্তিগফার করা। কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহর কাছে নিজের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা।
বেশি বেশি রাব্বিগফিরলি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়া। হাদিস পাকে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সব সময় ইস্তেগফার করতে থাকে আল্লাহ তাআলা তাকে সংকট, বিপদ আপদ থেকে মুক্তির পথ বের করে দেন, যাবতীয় দুশ্চিন্তা থেকে মুক্তি ও প্রশান্তি দান করেন, আর তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন। মনে রাখতে হবে, মানুষের গুনাহ বেড়ে গেলে তার একাকিত্ব ও নিঃসঙ্গতা বেড়ে যায় এবং মানসিক অশান্তি তীব্রতর হয়। এই গুনাহ, একাকিত্ব ও নিঃসঙ্গতা মহান আল্লাহর সাহায্য ও ইস্তেগফার ছাড়া রোধ করা অসম্ভব। নিশ্চয়ই দুনিয়ার সব গুনাহ, দুশ্চিন্তা, অশান্তি, বিপদ আপদ ও একাকিত্ব মহান আল্লাহর একটি বাহিনীর মতো, যার মাধ্যমে তিনি তার বান্দাদের পরীক্ষা করে থাকেন। তাই গুনাহ করলে বেশি বেশি ইস্তেগফার করা, মনে অশান্তি দেখা দিলে বেশি বেশি নামাজ পড়া এবং একাকিত্ব অনুভব হলে বেশি বেশি কোরআনুল কারিম পড়া। কেননা গুনাহ, অশান্তি ও একাকিত্ব দূর করতে দুনিয়াতে বেশি বেশি ইস্তেগফার করা, নামাজ পড়া ও কোরআন তেলাওয়াতের বিকল্প নেই। তিন নম্বরে durud পড়া। বিপদ আপদে সঠিকভাবে durud পড়া উত্তম আমল। তাই যে কোনো বিপদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি durud পড়া। ছোট্ট এই দুরূদটি পড়া যেতে পারে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার পুরো দোয়াই আপনার প্রতি দুরুদের জন্য নির্ধারিত করে দেব।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার সব ইচ্ছা, অভিপ্রায়, চাওয়া পাওয়া পূরণের জন্য এটাই যথেষ্ট হবে, আর তোমার গুনাহ ক্ষমা করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের আলোকে বোঝা যায়, দুরুদের বরকতে দুনিয়ার সব বিপদ আপদ থেকে মহান আল্লাহ মানুষকে মুক্ত রাখবেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত উল্লেখিত তিনটি আমল যথাযথভাবে আদায় করা। তাতে বিপদ, মুসিবত, রোগ ব্যাধি, দুশ্চিন্তা, হতাশা, একাকিত্ব ও অশান্তি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।